আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো আজকে সকালে ঘুম থেকে উঠে রান্নায় চলে আসলাম। ঈদের বন্ধের পর মেয়ের আজকে প্রথম স্কুল খোলা, সকালে কোচিং আছে, তাই আজকে সকালে ঘুম থেকে উঠেই রান্নায় চলে আসলাম। এই যে এখানে সবজিটা রান্না করে ফেলেছি, আর অন্যদিকে দুপুরে লাঞ্চটাও করে নেব। আপনাদের ভাইকে দুপুরে লাঞ্চ দিতে হবে, মেয়েকে দিতে হবে। মাছটা ভাজি হয়ে গিয়েছে, এখন মাছ রান্নাটা করে নেব। পেঁয়াজটা দিয়েছি, সফট হয়ে আসলে মশলাটা দিয়ে দিব।
এই তো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। আর সবজিটাও দিয়ে দিয়েছি। সবজি দিচ্ছি বেগুন, টমেটো, ভালো করে কষিয়ে ঝোলটা দিয়ে দিব আর মাছটাও দিয়ে দিব। এই তো দেখেন রান্নাটার বলক চলে আসছে। মোটামুটি আমার রান্নাটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই তো ঘরের সব কাজ শেষ করে এখন রেডি হয়ে গিয়েছি। এখন মেয়েকে নিয়ে দ্রুত আমি কোচিং এবং স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর মেয়েও রেডি হয়ে গিয়েছে। চলুন তাহলে যাই, মেয়েকে নিয়ে কোচিংয়ে যাই। মেয়ের আজকে পরীক্ষা আছে, কোন সাবজেক্টের পরীক্ষা বলতে পারছি না, মেয়েকে জিজ্ঞেস করতে হবে। তাহলে চলুন এখন আমরা বেরিয়ে যাই। সাথে তো আপনারা আছেনই, আপনাদের ছাড়া কি আমি যেতে পারি? এই তো মেয়ে বেরিয়ে গিয়েছে, এখন আমি দ্রুত আমিও বের হয়ে যাব। এই তো সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর মেয়ে আমার কাছে চকলেট চাচ্ছিল, তাই মেয়েকে বললাম কোন চকলেটটা নেবে নিয়ে নাও। মেয়ের পছন্দ মতো মেয়ে কিছু কিনে নিচ্ছি। আর এই যে এখানে আমরা এসে আজকে দ্রুতই রিক্সা পেয়ে গিয়েছি, কোনো কষ্ট হয়নি।
যেদিক দিয়ে রাস্তা ফাঁকা আছে ওদিক দিয়ে যায়, জ্যামের ভিতরে যায় না, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ। এই যে, ওর নাম কি? তোমার অঙ্ক আচ্ছা, কি পরীক্ষা?
Chapter 1, chapter 2.
তো মেয়ের কোচিংয়ে চলে আসলাম। মেয়ে এখন কোচিংয়ে ক্লাস করবে, ক্লাস করার পর তারপর মেয়েকে স্কুলে নিয়ে যাব। তাহলে সে
মেয়ের কোচিং শেষ হওয়ার আগেই বৃষ্টি শুরু হয়। বৃষ্টিটা এখন একটু থেমেছে, থেমেছে বলতে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এর মাঝে একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সাটা অনেক কষ্টের পর একটা রিক্সা পেয়েছি, অল্প একটু রাস্তায় প্রচুর টাকা ভাড়া দিয়ে আজকে মেয়েকে
এই তো
রাস্তা বন্যা হয়ে গেছে,
রাস্তা পুরো বন্যা।
পাগল হয়ে যাচ্ছে, হেঁটে আসি নাই আমি।
হ্যাঁ, হেঁটে আসলে তো
বাবারে, এই বৃষ্টি, তার উপর দেওয়া জ্যাম।
বৃষ্টির জন্য তো জ্যাম হয়েছে, রাস্তায় পানি না, এর জন্য জ্যাম হয়ে গিয়েছে।
আল্লাহ জানে।
প্রচুর পরিমাণে জ্যাম স্কুলের সামনে।
আল্লাহ জানে যে আল্লাহ জানে কি কত না পানি উঠেছে।
কিভাবে পৌঁছাবো। এই যে সামিরা আগে চলে আসছে, দেখ আমরা সামিরাকে ধরে ফেললাম। এই রিক্সা সামিরা।
ওইদিকে তো বন্যা।
হ্যাঁ, এই যে আমাদের স্কুলের সামনে বন্যা
মনে তো হয়।
মামা এদিক থেকে এদিক দিয়ে একটু জ্যাম কমুক, এদিক দিয়ে মাঝখান দিয়ে ঢুকাই দিলাম।
ছোট রাস্তা জ্যাম করতে। আল্লাহ কি পানি।
আইন চলেন, যাবেন না? চলেন। তাহার মামা মনে হয় মাইমুনা ওদের বাসায় গেছে কেন? না, দেরি করবো না, যাবে। কি অবস্থা পানির, আমার বুরখাটা শেষ আজকে। এই, একটু আগে তাহার মারা দেখলাম। দেখি দেখি। ও মেরে দেখি, ওরা আসতেছে আসতেছে।
অনেক কষ্ট করে মেয়েকে আজকে স্কুলে দিয়ে দিলাম। আর এই যে আমরা এখন স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখেন রাস্তার মাঝখানে অথই পানি, পুরো রাস্তার ভিতরে গাড়ি রিক্সা সব মানে পানির ভিতরে, মোটামুটি ছোটোখাটো একটা বন্যা হয়ে গিয়েছে। স্কুল, বিশেষ করে এই বৃষ্টিটা হলেই স্কুলের সামনে এই পরিমাণ পানি হয়, আরও অনেক পানি হয়। পানিটা যদি দ্রুত পাস করার ব্যবস্থা থাকতো তাহলে এই কষ্টটা হতো না বেশ অনেক। এই তো মেয়ের স্কুল ছুটি হয়ে গিয়েছে, এখন বাসায় ফিরবো। একটা রিক্সা পেয়ে গেলাম, এখন খিলগাঁও পর্যন্ত এই রিক্সা দিয়ে যাব। মেয়েকে আস্তে আস্তে জিজ্ঞেস করছিলাম তোমাদের স্কুলে আজকে স্টুডেন্ট উপস্থিতি কেমন ছিল? মেয়ে বললো আজকে খুব কম স্কুলে আসছে, বৃষ্টি থাকার কারণে ওইভাবে সবাই আসতে পারেনি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে খিলগাঁও পর্যন্ত চলে এসেছি। আর এখানে এসে ট্রেন যাচ্ছে, এর জন্য জ্যামে বসে আছি।
লম্বা একটা জ্যাম, কখন এই জ্যামটা ছাড়বে সেটাই দেখার বিষয়। মেয়ে বলছিল, আম্মু মনে হয় অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হবে। এই তো দেখেন, জুম করে দেখাচ্ছি, প্রচুর লম্বা একটা জ্যাম, অনেক পিছনে পড়ে আছে। এই তো জ্যামটা কাটিয়ে এপারে এসে একটা রিক্সা নিয়ে নিয়েছি। মোটামুটি বাসার কাছে চলে আসছি। এই তো চলে আসছি বাসায়। এখন বাসায় যাব, ফ্রেশ হব।
এই তো মেয়েকে নিয়ে বাসায় ফিরলাম। এই তো এই যে মেয়ে এসে ড্রেস খুলে ওয়াশরুমে ঢুকেছে, ফ্রেশ হবে, আর আমিও ফ্রেশ হব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।